Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই সাউথ কটন শাড়ি, একদমই pocket friendly south cotton sari কিন্তু নিয়ে চলে আসছি আপু। খুবই সুন্দর শাড়িগুলো থাকবে, একদমই সাউথ কটনের মতন থাকবে দেখতে। পুরো ফেব্রিক্স দেখে একদম একদম মুগ্ধ হয়ে যাবে। তার সাথে টেম্পল পার্ট থাকবে, আঁচলটা পুরাটার মধ্যে ভরাট সুতার কাজ করা থাকবে, তার সাথে থাকবে হচ্ছে ব্লাউজ পিস। তো সব মিলে একটা হচ্ছে চমৎকার সুন্দর ধামাকা প্যাকেজ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে পারবে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস থাকবে খুবই রিজনেবল, যেহেতু পকেট ফ্রেন্ডলি বলে দিয়েছে। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলো। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আর আমাদের আউটলেটের আমাদের আউটলেটের যে অ্যাড্রেসটা সেটা আমি আবার বলে দিচ্ছি, Bashundhara shopping complex, level three, shop number হচ্ছে thirty nine forty, block A, একদমই একদমই মসজিদের পাশে। ঠিক আছে, সো শাড়ি দেখাতে চলে যাব। তার আগে আপু আমি শাড়ি ডিটেলসটা একটু বলে দিই। হ্যাঁ, আচ্ছা ফারজান আপু, ওরে কিউটি কেমন আছে? মুন্না আপু হাই আপু, হ্যালো আপু। চিত্রা আপু দিদি সুন্দর লাগছে তোমাকে, thank you so much. একদমই হচ্ছে সাউথ কটন যেহেতু পরেছি, সো সাউথ ইন্ডিয়ানদের মতন হচ্ছে একটুখানি সাজার চেষ্টা করেছি, যদিও আমি ওইভাবে শাড়ি পরতে পারি। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ানদের মতো শাড়ি পরতে পারি। একটা সময় আমি হচ্ছে যখন নাচ করতাম তখন সাউথ ইন্ডিয়ানের মতো শাড়ি পরেছি। সো আজকে চাইলেও পরতে পারতাম, কিন্তু আসলে আমার সবটা সুন্দর করে দেখা যাবে না দেখে জন্য পরিনি। সো যেটা হচ্ছে আমি যে শাড়িটা পরেছি একদমই একদমই সাউথ কটনের মতন ফেব্রিক্স দেবে। হ্যাঁ, সো এটা হচ্ছে একদম দেখো শাড়িটা গ্লেজ দেখো, এত সুন্দর ডুয়াল টোন দিচ্ছে শাড়িটার মধ্যে, অসম্ভব সুন্দর একটা ডুয়াল টোন পেয়ে যাবে। পুরোটা শাড়ির মধ্যে কিন্তু জারি বুটা থাকবে, পাটটা কিন্তু টেম্পেলে পেয়ে আছে, এরকম সুন্দর সুন্দর হচ্ছে টেম্পল থাকবে। আমি ব্যাক পোর্শন দেখে দিই, একদমই একদমই ক্লিন উইভিং করা, ক্লিন উইভিং করা থাকছে। অল ওভার হচ্ছে আঁচলটার মধ্যে কিন্তু এরকম সুন্দর জারি ওয়ার্ক করা আছে। ওকে, অল ওভার শাড়িটার মধ্যে জারি ওয়ার্ক করা আছে। সো এগুলি অধিকাংশ আপু ফিগার মোটিভের হয়, বাট আজকেরগুলি কিন্তু আমাদের ফিগার মোটিভে থাকছে না। ওকে, অসাধারণ, thank you so much. তুমি পূজা, তোমার পূজা স্টার্ট, একদম একদম আমার পূজা স্টার্ট। শাড়ি দেখান, দেখাবো আপু এখন দেখো, তোমাকে খুব ভালো লাগে আপু, thank you so much. দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, সুমন আপু thank you so much আপু, অনেক সুন্দর লাগছে আপনাকে, thank you আপু। দিদি খুব সুন্দর লাগছে, thank you. দোকানে ড্রেসগুলো বেশি সুন্দর, ইয়াস দোকানের ড্রেসগুলো অনেক সুন্দর। সো যেটা থাকছে সেটা হচ্ছে এরকম টার্সেল ওয়ার্ক করা থাকছে, আঁচলের মধ্যে খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা থাকছে, উইথ ব্লাউজ পিস পেয়ে যাবো হচ্ছে শাড়িগুলো। এবং আমাদের সাথে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হচ্ছে কালার থাকবে এই শাড়ির মধ্যে, ছয়টা কালার থাকবে। বাহ কি দারুণ লাগছে মা তোমাকে, একদম সাউথ ইন্ডিয়ান ভাইব এই জন্য আন্টি একদমই সাউথ ইন্ডিয়ান ভাইবের জন্যই হচ্ছে এরকম করে হচ্ছে একটু নথ লাগিয়েছি, ওই রকম একটা টিপ পরেছি। সো ভাইবটা তো দিতে হবে তাই না? সাউথ ইন্ডিয়ান একটা শাড়ি পরবো, যদি সাউথ ইন্ডিয়ান ভাইব না থাকে তাহলে হবে, তাহলে বোঝা যাবে। আপু তোমাকে সেই রকম লাগছে, thank you so much আপু। পারভিন আপু মিষ্টি দিদি আমার, thank you so much. সৃষ্টি আপু, আপু আপনার নোজপিনটা কোন পেজ থেকে নিয়েছেন জানাবেন প্লিজ। এটা আমি ইন্ডিয়ায় যখন গিয়েছিলাম তখন এরকম চারটা নোজপিন নিয়ে আসছিলাম, আমি তার মধ্যে একটা পরেছি। এমনিতে মারাঠি নথ আমাদের হচ্ছে গত দুই বছর আগে আমরা হচ্ছে সবসময় পেজে সেল করতাম। আমি চেষ্টা করবো এবার যদি পারি আমি নিয়ে আসবো, ঠিক আছে? যদি আমি এর মধ্যে ওদের সাথে যোগাযোগ করে পারি, কারো যদি পছন্দ হয় আমি নিয়ে আসবো। আর গাজরা যারা চাচ্ছিল আপু, গাজরার ব্যাপারে আজকেও আমি কথা বলেছি, ওরা আমাকে আপডেট দিতে পারেনি। আপু শাড়িটিকে পাতলা, খুবই আরাম, খুবই আরাম, বড়ে দেখা যাবে না, সেই পাতলা না, বাট খুবই আরাম হবে। আহ গুড্ডি ইসলাম আপু, দিদি রূপা সাহা আইডিতে করেছি, দেখে নিও। আচ্ছা ঠিক আছে, lovely look, just wow. Yes আপু, পছন্দের শাড়ি অর্ডার করতে করতে সোল্ড হয়ে যায়। সক কাল সম্বলপুরি শাড়ি পাইনি, অনেক মন খারাপ হচ্ছে, আজকে তাড়াতাড়ি নিয়ে নাও, আজকে তাড়াতাড়ি নিয়ে নাও। মা খুব সুন্দর লাগছে, thank you so much Tohid আপু, aunty thank you so much. দিদি তোমাকে দারুণ স্মার্ট অ্যান্ড <laughs> অপূর্ব লাগছে, thank you so much. So অনেক সুন্দর সুন্দর কমেন্টস পড়লাম এবং কমেন্টস পড়ে পড়ে হচ্ছে যেটা মনে হচ্ছে সারাক্ষণই কমেন্টস, এত সুন্দর সুন্দর কমেন্টস, সবারই ভালো লাগে না, সবারই ভালো লাগে। It's cotton sari Shimu আপু, এটা হচ্ছে কটনের মধ্যে হচ্ছে ব্যাপারটা এমন থাকবে, খুব শাইনি থাকবে, একটু হচ্ছে হাফ সিল্ক হাফ সিল্ক ব্যাপার থাকবে, ব্যাপারটা হাফ সিল্ক না, একদমই কটনের উপর থাকবে, বাট একটা হাফ সিল্ক একটা শাইন থাকবে এটা শাড়িটার মধ্যে। হ্যাঁ রূপা তোমাকে কিউট লাগছে, thank you so much. সুন্দর কখন কনক ললিতা, ওরে বাপরে ছন্দা আপু, যদি শাড়িগুলো কি তোমার বসুন্ধরা আউটলেট না আপু, বসুন্ধরা আউটলেটে পাবে না, এগুলো শুধুমাত্র অনলাইনে। সো আপু কটনের উপর থাকবে, হ্যাঁ একদমই ম্যাটেরিয়ালটা কটনের উপর থাকবে, একদম সাউথ কটন যেরকম শাড়িটা থাকে আপু এরকমই থাকবে, বাট এটার একটা আলাদা শাইন থাকবে, যেটা হচ্ছে আমাদের হচ্ছে সিল্ক শাড়ির মতন মনে হয়, বাট এটা কিন্তু সিল্ক না, এটা কিন্তু কটন। একটুখানি হাফ সিল্ক ফ্লেভার লাগতে পারে, বাট আপু সত্যি কথা আমি হাতে নিয়ে দেখতে পাচ্ছি যতটুকু, আমার কাছে মনে হচ্ছে না। আজ মলমল থ্রি পিসটা পেয়েছি, খুব সুন্দর, thank you so much. আচ্ছা তোমার শাড়ি সব নিতে ইচ্ছা করে, নিয়ে নাও আপু। সো শুরু করে দেবো হচ্ছে আজকে শাড়িগুলি। প্রথমত যেটা করব সেটা হচ্ছে আমি আগে শাড়ি কালারগুলি দেখিয়ে নিই।
সি আগে কালারগুলি দেখিয়ে নিই। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, যেটা আমি পরে আছি। হ্যাঁ, যেটা আমি পরে আছি code number one. Code number two থাকবে হচ্ছে এটা একদমই একদমই হচ্ছে কি অ্যাশ কালারের সাথে হচ্ছে হট পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। কোড নাম্বার থ্রি হচ্ছে গ্রিনের সাথে, এটা গ্রিনটা কিন্তু একদম একদম ডিফারেন্ট টাইপের একটা গ্রিন। হ্যাঁ, একদমই এটা কি বলবো গ্রিনটা অলিভ গ্রিন টাইপের। হ্যাঁ, একদমই অলিভ গ্রিন টাইপের। এটা হচ্ছে এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, আমারটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে অলিভ গ্রিন। এরপরে যে কালারটা থাকছে অ্যাশ কালারের সাথে, তারপর আমি এটা আমি নিচ্ছি, আমার কাছে এত পছন্দ হয়েছে এই কালারটা, খুব ভালো লাগে। সো এটা হচ্ছে একদমই একদমই একটুখানি গ্রে টাইপের কালার, আর গ্রেটাও কিন্তু কেমন একটু বেস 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 গ্রে টাইপের। হ্যাঁ, বেস টাইপের কালারের সাথে হট পিঙ্ক কালারের কম্বিনেশন। এরপর থাকছে ব্লু কালার, ওয়াও, একদম deep blue. And last one হচ্ছে green colour. So South Indian কিন্তু একটু লাইট গ্রিন, ডিপ গ্রিন, ওরা গ্রিনটা একটু বেশি পছন্দ করে। Okay, share done, thank you so much আপু। একটা শাড়ি দিতে হবে অবশ্যই শামসুন নাহার আপু, অবশ্যই অবশ্যই। প্রাইস বলো আপু, প্রাইস আছে কত বলবো বলো? খুবই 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 রিজনেবল প্রাইসে পেয়ে আছে। প্রাইস আছে মাত্র তিন হাজার ছশো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। এত সুন্দর একটা একদমই একদমই অরিজিনাল সাউথের যে একটা ফ্লেভার, এটা কিন্তু এই শাড়িতে পেয়ে যাবে। একদমই অরিজিনাল সাউথের ফ্লেভার পেয়ে যাবে। চমৎকার সুন্দর একটা শাড়ি। ওরে বাপরে, সবাই জয়েন করতে থাকছে, অলরেডি হচ্ছে সাড়ে ছয়শোর উপর উঠে গেছে। Thank you so much সাথে থাকার জন্য। অ্যাকচুয়ালি সাউথ কটন শাড়ি হচ্ছে এরকম একটা শাড়ি, দেখতেই কি সুন্দর লাগছে না? দেখতেই খুব সুন্দর লাগছে। সো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার শাড়িটা, কোড নাম্বার ওয়ান। সো চমৎকার সুন্দর একটা শাড়ি আপু, বিশ্বাস করো এই শাড়িটা যদি সাউথ ইন্ডিয়ানের মতন পরা যেত একদমই সেই রকম লাগতো, একদমই হচ্ছে মাধুরী মাধুরী টাইপের, <laughs> যদি চেহারা লাগতো না শাড়িটার লুক লাগতো। Share done, thank you so much. Okay, hi Sandhya দিদি, কেমন আছো? আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। সাথী আপু এই দেখো সাউথ কটন চলে আসছে। সো এই হচ্ছে শাড়ির আঁচলটা, অল ওভার শাড়ির আঁচলটার মধ্যে কি থাকছে, সুন্দর করে হচ্ছে টেম্পল থাকছে খুব সুন্দর করে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর সুতার কাজ করা থাকছে অল ওভার হচ্ছে আঁচলে। এই দেখো আঁচলে কিন্তু কোথাও সুতা ওঠা নাই, যেটা সবাই ভয় পায় যে আপু সুতা ওঠা থাকলে একটুখানি গায়ে লাগতে পারে, লেখা নাই রাখা নাই। হ্যাঁ, শাড়িটা খুবই লাইট ওয়েটের হবে, খুবই কমফোর্টেবল হবে এবং খুবই আরামের একটা শাড়ি। হ্যাঁ, হাই রূপা, হ্যালো আপু। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। সো এটা হচ্ছে আঁচল, প্রথমে দেখাচ্ছি আঁচল। আঁচলের সাথে কিন্তু ব্লাউজ পিস হচ্ছে কি থাকছে, একদমই একদমই ম্যাচিং এ পেয়ে যাবো, বডির সাথে কন্ট্রাস্ট থাকছে। সো এই হচ্ছে বডিটা, অল ওভার বডিতে কিন্তু আমাদের এরকম সুন্দর বুটা করা আছে। দেখো শাড়ির পেপারে এখনো সয় নাই। আপু তোমার মতো নোজপিন এনে দাও। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো আপু। সো এটা হচ্ছে অল ওভার বডিতে, বডির মধ্যে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে জারি করা আছে, খুব সুন্দর করে হচ্ছে এটা বডিটা করা আছে। চমৎকার সুন্দর একটা শাড়ি, এত লাইট ওয়েটের, এত সুন্দর। দেখো গ্লেজটা দেখো, একদমই সেই সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, একদম সিল্ক সিল্ক গ্লেজ দিচ্ছে। বাস পুরাটা কিন্তু একটা কটনের মতো আমরা ফ্লেভার ফ্লেভার পাবো এবং তার সাথে হচ্ছে শাড়িটা পরার পরে এত আরাম লাগবে আপু, সবচেয়ে বড় কথা খুব আরামের একটা শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু সেম ভাবে আমাদের এরকম টেম্পেল, এরকম হচ্ছে পার, সলিড পার টেম্পেল থাকবে।
পাপড়ি আপু thank you so much আপু। সো এই হচ্ছে অল ওভার শাড়িটা। এটার পরে যেটা থাকবে সেটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদমই সলিডের একটা টেম্পল সহ ব্লাউজ পিস পেয়ে আছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো যেহেতু সাউথ ইন্ডিয়ান শাড়ি, সো আমরা এস ওয়ান লিখে ইনবক্স করবো। হ্যাঁ, কোড নম্বর হচ্ছে এস ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। চমৎকার বলতে চমৎকার সুন্দর একটা শাড়ি, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে S one, south cotton, that means হচ্ছে এস ওয়ান হচ্ছে শাড়িটা। অসম্ভব সুন্দর আপু শাড়িটা, আমার নিজেরই প্রচণ্ড ভালো লেগেছে যখন আমি একটা স্যাম্পল দেখেছিলাম তখনই। তারপরে হচ্ছে আমি বলেছি যেটা কালার পাঠাও, ওরা কালার পাঠাচ্ছে, শাড়ি দেখার পর আমি একদম ফিদা। আপু আপনার গলাতে হিজাব পর আপুদের জন্য লম্বা করে রেডি করা যাবে আপু? আচ্ছা একটা ভালো কথা বলে দিই আপু, হিজাব যারা পরে এটা যদি যেহেতু লেস টার্সেল থাকে আপু, এই জিনিসটা ঠিক এইভাবে পরে দেখো এখানে দুটো পিন করতে হবে। যারা হিজাব করে একটু টার্সেল আপু এক্সট্রা দরকার নাই কোনো, এখানে দুটো পিন করে ফেললে এমনিতেই হচ্ছে এটুক দেখা যাবে। আর এটুক তো হিজাবের উপরে থাকে, কেন এক্সট্রা পেমেন্ট করা লাগবে, কেন লম্বা করা লাগবে কি? আচ্ছা তাই এরকম কারিশমা কাপুর তোমাকে দেখে ভাববে কি রে আমার যমজ বোন নাকি, এতটা সুন্দর। কারিশমার সাথে তুমি তুলনা দিচ্ছ, ওরে বাপরে, আমার তো আজকে তো সেই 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 অবস্থা। শাড়িটা কি কমফোর্টেবল? সীমাপু খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, মানে তুমি তো শাড়ি পরো, তুমি জানো এই শাড়ি পরে চরম ভালো লাগবে, আরাম লাগবে। এবং তার সাথে বড় কথা হচ্ছে যদি এরকম একটা গলার নেকলেস পরা যায় শাড়িটা আরও বেশি ফুটে থাকবে। সো আমি যেটা পরেছি এটা হাসুলি নেকলেস, প্রাইস ছাব্বিশশো টাকা। সো যদি নিতে হয় রূপ ফ্যাশন জুয়েলারি পেজে নক করতে হবে। আর যেটা শাড়ি ধরে আছে এটা প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা। অপূর্ব অপূর্ব চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা এস ওয়ান হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে এস ওয়ান লিখে, প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। পোড়াটা শাড়ি আমি একদম খুলে দেখালাম, অসাধারণ সুন্দর শাড়িটা, ব্লাউজ পিস কিন্তু থাকছে উইথ ব্লাউজ পিস। এরপর চলবো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এস টু। কালারটা দেখো, আহ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কি এটা লেডিস
এটা অ্যাশ কালার কোনটা? এটা এটাকে বলছে বেজ অ্যাশ,
এটা চার নাম্বার তাই না?
ওইটা চার নাম্বার। হ্যাঁ রূপা তোমাকে মা সরস্বতীর মতো লাগছে। Thank you so much Ripon, Ripon Begum I D থেকে হচ্ছে যে আপু দেখছিলেন, thank you so much আপু। এই কথাটা আমার বাবা বলে, এই কথাটা খুব বলে আমার বাবা। কেমন আছো দিদি? অনেক দিন পর তোমার লাইভ দেখার সুযোগ হলো। ওরে আপু কেন, কোথায় তুমি? আমি তোমাকে মিস করি। ম্যাটেরিয়াল কি হাফ সিল্ক? আপু ম্যাটেরিয়ালটা কিন্তু একদম কটনের মতো লাগবে, বাট হচ্ছে একটুখানি সিল্কের ফ্লেভার দেবে, সেক্ষেত্রে হাফ সিল্ক বলতে পারো। একদম সিকো শাড়ি যেরকম হয়, বিশ্বাস করো পুরো সিকো শাড়ির মতন। আপু নিয়মিত আপনার লাইভ দেখলেও কখনো কমেন্ট করা হয় নাই, বাট আজ কমেন্ট না করে থাকতে পারলাম না। রূপা আপু আপনাকে আজ একটু বেশি সুন্দর লাগছে, আপনাকে দেখে রীতিমতো মুগ্ধ হয়ে গেলাম। Thank you so much Surma আপু। যাক যাক, এক যে একজন তো হচ্ছে স্বাস্থ্য দেখে ইন্সপায়ার হয়ে আজকে অনেকদিন পর কমেন্টস করলো। Thank you so much আপু, অনেক অনেক ভালো লাগলো সাথে থাকার জন্য, অনেক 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 thanks আপু। শাড়ি কি কটনের হবে? আপু আমি বললাম শাড়িটা কিন্তু একদমই একদমই আমি কটন ফ্লেভার পাচ্ছি। কেন তোমাদের মধ্যে হাফ সিল্ক মনে হচ্ছে আমি জানি না, বাট এটা পুরো কটন ফ্লেভারের মধ্যে বা হাফ সিল্কের একটা ফ্লেভার পাবে। একদম কটন শাড়ির মধ্যে হাফ সিল্কের একটা ফ্লেভার পাবে, কিন্তু এটাকে হাফ সিল্ক না, হাফ সিল্কের কাপড়টা আরেকটু ইয়ে হয়, কি বলবো, আরেকটু হচ্ছে একটু সিল্কি সিল্কি, আরেকটু সিল্কি সিল্কি ব্যাপার থাকে, বাট একটা গ্লেজ থাকবে। আমি অর্ডার করব না, I think fatty লাগবে। তুমি কি ফ্যাটি? তুমি কি ফ্যাটি? এক কোনটা কি কালার কি এটা আপু? কোড নাম্বার হচ্ছে ওয়ান, এটা হচ্ছে code number two, code number two. Rupa আর কি কোনো ইকাত সিল্ক আসবে পূজার আগে? কোড টোয়েন্টি ফাইভ নিয়েছি কাঞ্চিপুরম। প্রিয়াঙ্কা হ্যাঁ হ্যাঁ ইকাত তো আসবে, আসবে রে দোস্ত। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর আঁচল থাকছে, চমৎকার সুন্দর টার্সেল থাকছে আপু। এটা নিজের জন্য, গিফটের জন্য চমৎকার সুন্দর একটা পূজার শাড়ি। যারা হচ্ছে যেসব আপুরা হচ্ছে রেগুলার বেসিসে অফিস করতে হয়, অফিসের জন্য একটা পার্টিতে যেতে হয়, ছোটোখাটো পার্টিতে, খুব সুন্দর হবে। সো এটা একদম পুরো মানে সাউথ কটন, পিওর যে সাউথ কটন আছে আপু, একদমই পিওর সাউথ কটনের লুক, শুধুমাত্র হচ্ছে আমরা বাজেট ফ্রেন্ডলিতে পাচ্ছি, পকেট ফ্রেন্ডলিতে পাচ্ছি, তাই না? সো এই হচ্ছে নাহার আপু লাগবে না, তোমরা এত ভালোবাসো, এটা কখনোই লাগবে না, অনেক ভালোবাসো তোমরা। সো এই হচ্ছে শাড়িটা, এত সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সো এটা হচ্ছে শাড়িটা, এটার মধ্যে কিন্তু সেম ভাবে হচ্ছে আমরা টেম্পল পাচ্ছি, একদমই একদমই সুরমা কালারের মধ্যে পাচ্ছি, একদমই সুরমা কালারের মধ্যে পাচ্ছি শাড়িটা। প্রত্যেকটা কালার আপু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগছে। সো এটা থাকছে অল ওভার শাড়িটাতে, অল ওভার শাড়িটাতে কিন্তু এরকম সুন্দর ফেব্রিক্স আমরা পেয়ে যাচ্ছি। এটা থাকবে ব্লাউজ পিস, একদম আঁচলের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা C two, sorry S two, code number হচ্ছে এস টু। সাউথ কটন মানে হচ্ছে এস টু, হ্যাঁ এস অথবা মানে মিনস হচ্ছে সাউথ কটন, যেহেতু আমরা এস টু দিয়ে ইনবক্স করবো। কোড নাম্বার এস টু হচ্ছে এই সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এস টু লিখে।
দিদি আপনাকে খুব সুন্দর লাগছে। জুয়েলারিটা কি রিয়েল মুক্তার? হ্যাঁ আপু, রিয়েল পার্লের উপরে, রিয়েল পার্লের উপরে কিন্তু এখানে সুন্দর করে হচ্ছে ছোট ছোট করে হচ্ছে রুবি ইউজ করা হয়েছে এবং সুন্দর হচ্ছে এখানে মাদুলির মতন হচ্ছে ছোট ছোট করে হচ্ছে পিস ইউজ করা হয়েছে এবং তার সাথে ছোট ছোট কানের দুল। খুব সুন্দর এই সেটটা, প্রাইস আছে হচ্ছে ছাব্বিশশো টাকা। সি অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এস টু হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর। প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। তোমার এই গলার সেটটা এবার পূজার হিট। হ্যাঁ একদমই একদম, এটা একদম পূজা উপলক্ষে করা হয়েছে। দিদি শাড়ি শাড়ি কি পাবো স্পেনে? অবশ্যই আপু স্পেনে পেয়ে যাবে, আমরা শিপিং করে থাকি, সেক্ষেত্রে শিপিং কস্ট লাগবে। আর যদি তোমার মনে হয় তোমার কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে, সেক্ষেত্রে তুমি নিয়ে নিতে পারো, সেক্ষেত্রে তুমি নিয়ে নিতে পারো। হ্যাঁ সি এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এস টু চলে গেল। এরপর চলে যাবো code number S three, code number S three. Wow, কালারটা দেখো, প্রত্যেকটা কালার আপু অপূর্ব সুন্দর। কোড নাম্বার এস থ্রি হচ্ছে এই কালারটা, যেটা থাকছে একদমই একদমই হট ম্যাজেন্ডার সাথে। আপু প্রত্যেকটাই হট ম্যাজেন্ডার সাথে থাকবে, যেহেতু ওইখানে ওরা হট ম্যাজেন্ডা, তারপর হচ্ছে ওটাকে কি বলে রেড, মেরুন, এই কালারগুলি ওরা বেশি পছন্দ করে। হ্যাঁ সরি, সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল আছে, একদম গর্জিয়াস করে হচ্ছে সুতার কাজ করা এবং জরি সুতাটা কিন্তু একদমই একদমই প্লেন উইভিং এ থাকছে। হ্যাঁ তুমি আমাকে ভুলে গেলা সেই বুঝি নাই আপু, বুঝি নাই। আইডি চেঞ্জ হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, আপু কি করে চিনবো? সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, অসাধারণ সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু একদমই প্যাচ অংশটার মধ্যে এরকম জুড়ে জড়ি পড়ে থাকবে, পুরো অল ওভার শাড়িতে কিন্তু থাকবে না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে S two, code number S two হচ্ছে এই শাড়িটা। সো আপু যে যেটা পাচ্ছ আমি বলবো নিয়ে নিতে হবে, প্রত্যেকটা শাড়ি সেই লেভেলে গ্লেজ হচ্ছে, প্রত্যেকটা শাড়ি সেই সুন্দর। সো এই হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে একই রকমভাবে থাকছে, টেম্পল করা থাকছে। আপু এক নাম্বার না পেলে থ্রিতে চলে যেতে পারো, কারণ থ্রি আর ওয়ান মোটামুটি আমার কাছে কাছাকাছি লাগছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি, এস থ্রি। প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। একদমই একদমই সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। আচ্ছা তানি আপু, ওইটার কথা আমি কথা বলেছি ওদের সাথে, কিন্তু ওইটা আসলে অনেক সময় লাগে উইভিংয়ে, ওই ফেমাস শাড়িটা সময় লাগে উইভিং এর জন্য।
ও আচ্ছা আফরোজা আপু, আচ্ছা আচ্ছা আমি চিনতে পারিনি আপু, এক্সট্রিমলি সরি আপু, আমি চিনতে পারি নাই, আইডি নাম চেঞ্জ হয়েছে এর জন্য। দিদি পাটোলা শাড়ি কখন দেখাবেন? খুব শিগগিরই দেখা দেবো দিদি। আমি এক নাম্বারটা নিতে চাই আপু, একটু ইনবক্স করতে হবে। কল্পনা বিশেষ আপু একটু ইনবক্স করতে হবে। এটাকে সুতি শাড়ির মতন হবে একদমই একদমই, এটা হচ্ছে একদমই একদমই সুতি শাড়ির মতন পরলে মনে হবে, বাট এটা গ্লেজটা দিবে হচ্ছে একদম সিল্ক শাড়ির মতন, একদমই যে সাউথ কটন যে শাড়িটা থাকে ঠিক ওই রকমই দেখা যাবে। তারপরে তাছাড়াও হচ্ছে এটার হচ্ছে এত সুন্দর একটা মানে ভাইব থাকবে, এটা গোল্ডেন যেটা থেকে থেকে আছে, হ্যাঁ গোল্ডেন যেটা থেকে থেকে আছে। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এস থ্রি হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর শাড়ি, কোড নম্বর এস থ্রি। এরপর চলে যাবো code number S four. So code number S four. So এই কালারটা একদম বেস কালারের সাথে, বা হচ্ছে এটা কেউ কি বলো গ্রে কালার বলো আপু, আমার কাছে গ্রে মনে হচ্ছে না, বেস কালার মনে হচ্ছে, একটু ডিপ বেস কালার। আপু আমার এই শাড়িটা এত পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর কোড নাম্বার ফোর, এটার সাথে কম্বিনেশনটা সেই সুন্দর লাগছে। সো এই হচ্ছে এটার আঁচলটা, সেম ভাবে প্রত্যেকটা আঁচল থাকছে, টার্সেল থাকছে, শুধু বডির কালারটা চেঞ্জ হচ্ছে, হ্যাঁ শুধু বডির কালারটা চেঞ্জ হচ্ছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি আপু, এগুলি একদমই একদমই সাউথ কটন ছাড়া কেউ কিছু বলবে না। সাউথ কটন ন্যাচারালি শাড়িগুলি এই ধরনের যে শাড়িগুলি হয় সেগুলি প্রায় বারো তেরো হাজার টাকা মিনিমাম রেঞ্জ থাকে, আর একটু ভালো হলে পরে আরও বেশি রেঞ্জ থাকে। সো সেখানে আমরা তিন হাজার ছয়শো টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। এটার সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো, একদমই একদমই কন্ট্রাস্টে, একদমই কন্ট্রাস্টে একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। এটা কালারটা কিন্তু সেই সুন্দর, একদমই একদমই বেস গোল্ডেন কালারের সাথে। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে এস ফোর লিখে। প্রত্যেকটা শাড়ি আপু অপূর্ব সুন্দর, যার যে কয়টা ভালো লাগে ঝটপট নিতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি আপু, এগুলো কিন্তু পূজার জন্য একটা বেস্ট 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 আইটেম, গিফটের জন্য নিজে, হ্যাঁ গিফটের জন্য নিজের জন্য খুবই সুন্দর আইটেম আপু। অবশ্যই অবশ্যই কোড নাম্বার দিও, কারণ এক নাম্বার তিন নাম্বার কাছাকাছি ছবি দেখে কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ একটুখানি কোড নাম্বার নেন, নাহলে ভুলভাল অর্ডার কনফার্ম হবে, পরে বলবো আমি আমি তো ফোর চাই থ্রি চাইনি, আমি তো ওয়ান চাইছি, বা আমি তো ওয়ান চাইনি, আমি তো থ্রি চাইছি আপু, এরকম হয়ে যাবে। হ্যাঁ সো এর জন্য একটুখানি কোড নাম্বারটা লিখে দিও। ছন্দমূল্য আপু আমারটা হবে, আমারটা হচ্ছে code number one, S one. হ্যাঁ সো এস ওয়ান হচ্ছে আমারটা। সো এই হচ্ছে শাড়ির বডিটা, চমৎকার সুন্দর একটা বডি সহ একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এস ফোর চলে গেল। Code number S five.
ব্লু বলো কাকে খারাপ বলবো, কাকে খারাপ বলবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে সেটা। চমৎকার সুন্দর, এটা গোল্ডেন জারিটা মনে হচ্ছে একটা অরিজিনাল আমি সাউথ ইন্ডিয়ান ধরে আসছি। রিপ্লাই ইন ইনবক্স আপু, বারবার ইনবক্সে নক দিও না, একটুখানি ওয়েট করো। রনক ইসলাম আপু একটুখানি ওয়েট করতে হবে, না হলে কিন্তু বারবার নক করলে কিন্তু উপরে উঠে যাবে, মেসেজ উপরে উঠে যাবে। এটা হচ্ছে আঁচল। ওকে, একদমই একদমই ভারী করে এটার আঁচলের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট আসলো। হ্যাঁ, সো ভারী করে আঁচল করা আছে, টার্সেল করা আছে অল ওভারটার মধ্যে কিন্তু এটার মধ্যে যেটা করা আছে টেম্পলটা কিন্তু খুব সুন্দর করে টেম্পল করা আছে, এটার মধ্যে আবার একটা জারি ইউজ করা হয়েছে। হাই রূপা, কেমন আছে? আমি আজকে কাকে দেখছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। কেমন আছে আপু? ময়না তুমি আমাকে ভুলে গেছো তাই কমেন্ট পড়ো না। তিনি আপু ভুলি নাই। এই তিনি আপু জানো আজকে বুঝলাম না সবাই আমাকে এত সুন্দর সুন্দর নামে ডাকতেছে। সো হচ্ছে গিয়ে ময়না ডাকে হচ্ছে আমার খুব কাছের একটা ক্লোজ ফ্রেন্ড, ওর নাম হচ্ছে গিয়ে ত্রিনা। সো ও হচ্ছে সবসময় হচ্ছে আমাকে টিনা হচ্ছে সব মানে আমরা শারমিন ডাকি, ওর নিক নেম টিনা, ও আমাকে সবসময় ময়না ডাকে, ও আমাকে সবসময় ময়না ডাকে। সো অনেকদিন পরেই নামটা শুনলাম। কেমন আছে তিনি আপু? আমি খেয়াল করি না, এক্সট্রিমলি সরি আপু। প্রাইস বলো, প্রাইস তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। কেমন আছে তিনি আপু? সো এই হচ্ছে আসলে আমার বাবাটা কেমন আছে, আমার বাবাটার কথা মাঝে মাঝেই মনে পড়ে, সে কেমন আছে। সো এটা হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে একদমই একদমই হচ্ছে কপার গোল্ড জারি ইউজ করা হয়েছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, তোমাকে দেখতে পুরো তামিল নায়িকার মতন লাগছে, অপরূপ সুন্দর তুমি, thank you so much. চাই চলে যাই, তামিল নায়িকার এখানে অনেক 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 বেশি ডিমান্ড। হ্যাঁ, প্লিজ কনফার্ম my order আপু। রনক ইসলাম আপু একটু একটু সাথে থাকতে হবে আপু। সো এই হচ্ছে শাড়িটা, এটা কিন্তু অনেক সুন্দর, পুরো একদমই ডিপ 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 ব্লুর সাথে হচ্ছে পেয়ে আছে শাড়িটা। সো এটা হচ্ছে পুরা বডিতে কিন্তু আমরা এরকম সুন্দর সুন্দর হচ্ছে কি পাবো, জারি ওয়ার্ক করা থাকবে, একদম কপার জারি করা আছে, পাটটা কিন্তু এটার মধ্যে আবার জারি করা হয়েছে। হ্যাঁ, একটা এই দুই লাস্টের দুটো কিন্তু আবার পাড়ের জারি পেয়ে যাবো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে সেটা এস ফাইভ। একদমই একদমই পিওর সাউথ কটনের যে ফ্লেভারটা সেটা আমরা পেয়ে যাবো। ওকে আপু, গলাটার দাম কত? এটা ছাব্বিশশো টাকা আপু, two six double zero. Rup Fashion jewellery পেজে ইনবক্স করে দাও। এটা এবারে পূজার হচ্ছে স্পেশাল জুয়েলারি। এই গুজরাটি মেয়ে কেমন কেমন আছো? নতুন করে হিসেবে ভালো আছে। ময়না নামে ডাকা নামের ময়না নামে ডাকা মানে আদরের ডাকা। আচ্ছা আচ্ছা, পারবি না ফোন, হ্যাঁ এটা আসলে আদরের ডাকা। হাই সুইটি, হ্যালো আপু, ওয়াও তোমাকে চিনতে পারছি না তাই। আচ্ছা, সো এই হচ্ছে সে শাড়িটা, ভালো আছে, বাবাটাও ভালো আছে। আচ্ছা ঠিক আছে আপু, আসলে ওর জন্য মাঝে মাঝে টেনশন হয়, মাঝখানে ওর উপর দিয়ে অনেক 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 ঝড় গেছে তাই না, যে টেনশনে ছিলা তুমি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই শাড়িটা। হ্যাঁ, এস ফাইভ, চমৎকার সুন্দর, একদমই সাউথ কটনের, একদমই একদমই মনে হবে একটা সাউথ কটন শাড়ি পরে আছি, বাট এত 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 সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছে থ্রি সিক্স ডাবল জিরো, তিন হাজার ছয়শো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা, যার যেটা ভালো লাগছে।
দিদি পেজের জুয়েলারিগুলি অনেক সুন্দর, thank you so much Ruma আপু। এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি যাচ্ছে আমাদের পূজা স্পেশাল, কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি করা হচ্ছে। সো যার যেটা ভালো লাগবে ঝটপট ইনবক্স করে রাখো, কারণ পূজার সময় কিন্তু তখন দেখা যাবে আমরা অর্ডার নিতে পারবো না। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত চলে গেল, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ, কোড নাম্বার হচ্ছে সিক্স। আজকের লাইভের লাস্ট শাড়ি। দেবী পল্লবী আপু নাকে নতটা হবে না, এটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। এ আমি কিন্তু গত দুই বছর আগে পরপর দুই বছর এরকম হচ্ছে মারাঠি নত আমি তোমাদের দিয়েছিলাম, তখনই আমি এনেছিলাম আমার জন্য। সো এখন তো এই বছর তো এটা নিয়ে কথা বলিনি, ঠিক আছে তোমরা যদি চাও আমি তাহলে এটা নিয়ে কথা বলবো, তাহলে আমি যদি পাই তাহলে নিয়ে আসবো, ঠিক আছে। সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। আজকের লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, একদমই একদমই deep green. So naturally south cotton sari সবসময় হচ্ছে ওদের ফেভারিট কালার হচ্ছে গ্রিন। সো ওরা গ্রিনটাকে প্রেফার করে। যেমন আমার একটা গ্রিন, আমি একটা গ্রিন পরেছি ওয়ান, আর একটা গ্রিন ছিল হচ্ছে থ্রি, আর একটা গ্রিন হচ্ছে এটাকে সিক্স। সো গ্রিন কিন্তু ওরা সবসময় বেশি প্রেফার করে। পারবি না বউ, না না শাড়ি দেখো শাড়ি আমি আছি। রূপা আমি দেরি করে ফেললাম, কোনো সমস্যা নেই মাজিদ আপু, একদমই একদমই শেষে আছি। সো লাইফটা রেকর্ডিং লাইফটা দেখে নিও, কেমন আছো তুমি সেটা বলো। সেটা হচ্ছে টার্সেল ওয়ার্ক করা থাকছে অল ওভার শাড়িটার মধ্যে, খুব সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা থাকছে। এইটা হচ্ছে বডিটা, খুব সুন্দর একটা সাউথ কটনের মতো খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে সিক্স। প্রাইস আছে কত, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে মাত্র মাত্র তিন হাজার ছয়শো টাকা, three six double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমি কথা বলতে পারছি না, কথা হারায় যাচ্ছে, এত বেশি সুন্দর শাড়িগুলো আপনি নিজের জন্য গিফটের জন্য হয় না, পূজার মধ্যে কিন্তু অনেক গিফটের আইটেম লাগে, সবাইকে দিতে ইচ্ছা করে। বছরের একটা পূজা, যেমন আমরা ঈদে সবাইকে গিফট করা হয়, সেরকমভাবে কিন্তু দুর্গাপূজাতে, অন্য পূজাতে করা হয় না, দুর্গাপূজাতে কিন্তু সবাইকে বছরে একটা আমরা চিন্তা করি সবাইকে একটা করে গিফট করি, যে যেমন যার সামর্থ্য থাকে সেভাবে। তো সেই ক্ষেত্রে আপু একটা খুব সুন্দর প্রাইসে একটা খুব সুন্দর শাড়ি পেয়ে আছে, এটা গিফট করার জন্য একটা বেস্ট আইটেম হবে। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা সাউথ কটনের ফ্লেভারের একটা খুব সুন্দর হচ্ছে পকেট ফ্রেন্ডলি শাড়ি চলে গেল। কোড নাম্বার হচ্ছে সিক্স। একদমই একদমই বটল গ্রিন কালার, ওদের কিন্তু সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে বটল গ্রিন। আচ্ছা একটু ইনবক্স করতে হবে লতা, লতা দি, লতা আপু একটু ইনবক্স করতে হবে, হ্যাঁ ইনবক্স একটুখানি জানিয়ে দাও, ওরা পাঠাবে তো পরে দেখা যাবে যে এলোমেলো করে ফেলছে। আপু তোমাদের পূজা কবে? আমাদের পূজা অক্টোবরের ফার্স্ট উইকে। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে সিক্স। গ্রিন কালার শাড়িটা আমাকে দিও, ঠিক আছে সাথে আপু। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, একদমই একদমই সাউথ কটন, একটা চমৎকার সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই শাড়িটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার হচ্ছে সিক্স লিখে। আগে শাড়ি কোড কত ছিল, ব্লু কালারটা শাড়ি কোড ছিল ফাইভ। হ্যাঁ আজকে কিন্তু ছয়টা শাড়ি আছে, সো আমি কিন্তু ছয়টা শাড়ি অলরেডি দেখিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে।
<laughs> ডল দেখছি তাই, মাশাল্লাহ, thank you so much Parvin আপু। আচ্ছা, এখন আমি জুয়েলারিটা একটুখানি ক্লোজ করে দেখাই। এই হচ্ছে জুয়েলারিটা, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাসুলি সিস্টেমের, সরি মাদুলি সিস্টেমের হচ্ছে ডিজাইন করা আছে খুব চমৎকার করে। সো এখানে হচ্ছে রিয়েল পাল করা আছে। ইয়াররিংটা কিন্তু খুব সুন্দর একটা কিউট একটা ইয়াররিং আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার সুন্দর করে হচ্ছে এখানে কিন্তু কি করা আছে, রুবি সেট করা আছে। সো খুব সুন্দর একটা জুয়েলারি। মাদুলি যেটা হয় এটাই হচ্ছে ব্ল্যাক কালারের হচ্ছে সুতা থাকে, সুতার মধ্যে এরকম ঝোলানো থাকে। সো ওই প্যাটার্নেই হচ্ছে করা হয়েছে রিয়েল পার্লের মাধ্যমে, ঠিক আছে। সো শাড়ির প্রাইস, জুয়েলারি প্রাইস আছে ছাব্বিশশো টাকা, একদমই রিয়েল পার্লের পেয়ে যাচ্ছে। আর হচ্ছে শাড়ির প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। চমৎকার সুন্দর একটা শাড়ি আপু। এগুলি না সাউথ কটন শাড়ি না এরকম ভাঁজ করে পরলে ভালো লাগে। এমনিতেই আমার দেরি হয়ে গেছে, এই জন্য ভাঁজ করতে পারিনি। একটা গুড নিউজ দিব দু একদিনের মধ্যে। আজকে যারা কাঞ্জির জন্য ওয়েট করছিলে একটা গুড নিউজ আছে। কাঞ্জি আজকে ওরা ফাইল পাঠাইছে, আমি পছন্দ করে দিয়েছি। ওরা বলছে তিন দিনের মধ্যে আমার ঢাকায় আমার হাতে নাকি ওরা পৌঁছাতে পারবে। সো যদি এরকম হয় তাহলে কিন্তু, এবং এবার কাঞ্জিগুলি দুই তিনটে কাঞ্জি লালের উপরে এত সুন্দর সুন্দর, একদমই অন্যরকম। সো যদি হয় আপু, এমনও হতে পারে আমি এই উইকেই লাস্টের দিকে আবার কাঞ্জি শাড়ি লাইভ করে দেবো। হ্যাঁ ওকে রূপা, তোমার শাড়িটা কি আছে? আছে বাজাতে আপু, code number one. Okay, moderator check inbox. So আপু ইনবক্সে আছে। হাই রূপা, কেমন আছে? তোমার শাড়িটা আমার আমার জন্য রেখো। ইভা আপু একটু ইনবক্স করতে হবে, ইভা পেটারসন আপু একটু ইনবক্স করতে হবে আপু, কারণ এই মুহূর্তে আমি ইনবক্সে নাই, ইনবক্স আমার মেয়েরা আছে, ওরা একটু দেখছে, একটু ইনবক্স করে। গুড নাইট, গুড নাইট আপু, সবাই ভালো থেকে। দেখছো কি সুন্দর লাগে না এরকম করে একদম ভাঁজ করে, আমি পরতে পারছি না যদিও, একটুখানি সুন্দর করে ভাঁজ করে যদি শাড়িটা পরা যায় একদম সাউথ কটনের মধ্যে সুন্দর লাগে। আর ন্যাচারালি যে সাউথ কটন ধুতির মতন পরে আমি সেভাবেও পরতে পারি, কিন্তু ওইভাবে পরতে অনেক সময় লাগে, অনেকদিন পরা হয় না। ওকে এভাবে এটা কোড হচ্ছে ওয়ান এস ওয়ান, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। কালকে আপু দুপুরে লাইভ হবে, তিনটা সাড়ে তিনটা নাগাদ লাইভ হবে, সকালেও হতে পারে। ড্রেসের একটা লাইভ হবে, ড্রেসের ড্রেসটা যে কি সুন্দর, আমারটা মেক হয়ে আসছে। সো একটা শিফন দোপাটার ড্রেস হবে খুব শিগগিরই। ওকে বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। Bye bye.